দর্শক শ্রোতা, বুড়ো মেজুর পোনাতা, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, হ্যালো। উঠলে গাড়ি ভরবে, ভরলে গাড়ি ভরলে গাড়ি ছাড়বে। কাস্টম পিরিবোর্ড ফোন দিলে গাড়ি তোর জিসি দুই নম্বর বাসা, প্রেম প্রীতি ভালোবাসা, হাট গস সিবিস, দড়ি দড়ি সিবিস। এই বে এই বে ওই কিপসি ওই কিপসি, বাঁচাও, ছেড়ে দে শয়তান পয়সাল, আমাকে ছেড়ে দাও, বাপ্পি ছেড়ে দাও, ইরফান ছেড়ে দাও, আমাকে নষ্ট করিও না, বাঁচাও আল্লাহ দোহাই লাগে, मुझे छोड़ दो, मुझे छोड़ दो, ऐसा नहीं कर, चाकू नहीं चलाऊंगा, तुझे नहीं मार दूंगा, तुझे देखा हुई जाना सनम, प्यार होता है दीवाना सनम, আমি যে তোমার প্রেমে পড়েছি, কাছে এসে নাও চোখের ভাষা, আমার বুকে তোমার বাসা, আমি যে তোমার কি বাপের প্রেমে পড়েছি, কাছে এসে নাও চোখের বাসা, আমার বুকে তোমার বাসা।
ওই যে আসে তুলে দিতে বাইরে।
হুম, হ্যালো, লাইক দেবেন, ফলো দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট দেবেন।
ভণ্ডামি।